আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো আমাদের সন্তানেরা। কিন্তু আমাদের সন্তানেরাই কেন আমাদের জীবনের সবচেয়ে বড় অশান্তির কারণ হয়? আদৌ কি আমাদের সন্তানদের উপযুক্ত মানুষ হিসেবে গড়ে তুলতে পারছি, নাকি কোনো ভুল মানসিকতা নিয়ে তাদেরকে গড়ে তুলছি, আর তার ফল আমাদেরই ভোগ করতে হচ্ছে মৃত্যুর আগ পর্যন্ত।
বাঙালি সমাজে প্রায় প্রতিটা পরিবারের সামগ্রিক কর্মকাণ্ড তৈরি হয় সন্তানকে ঘিরে। সন্তানদের উপযুক্ত মানুষ হিসেবে গড়ে তুলতে জীবনের সবচেয়ে মূল্যবান সময়টা ব্যয় করা হয়। প্রত্যেকেই তাদের সাধ্য অনুযায়ী শ্রম দিচ্ছে, অর্থ ব্যয় করছে, তারপরেও কি সন্তানেরা উপযুক্ত মানুষ হিসেবে গড়ে উঠছে? এই প্রশ্নটা তখনই মাথায় আসে যখন আর সময় থাকে না। দেখা যায় সন্তানেরা উচ্চশিক্ষিত হয়, অর্থ সম্পদের মালিক হয়, কিন্তু পিতামাতা হয়ে যায় বোঝা আর বিরক্তির কারণ। আসলে মূল সমস্যাটা কোথায়? সন্তান যখন ছোট তখন যদি এই প্রশ্নটা মাথায় আসতো, তবে শেষ বয়সে গিয়ে পিতামাতাকে ততটা নির্মম পরিস্থিতির সম্মুখীন হতে হয় না। প্রথম ভুল আছে আমাদের চিন্তাধারায়। স্বার্থযুদ্ধে ব্যস্ত এই অজ্ঞ সমাজ শিখিয়েছে শুধুমাত্র অশান্তির প্রতিযোগিতায় লিপ্ত হতে, আনন্দ ভালোবাসায় জীবনকে উপভোগ করতে নয়। যেখানে পিতামাতার দৃষ্টিভঙ্গি ভুল, সেখানে সন্তানদের সত্যিকারের মানুষ হিসেবে কি করে গড়ে তুলবে? জীবনের শেষে হতাশাগ্রস্ত পিতামাতা আফসোস করে ভাবে, সন্তানেরা সম্পদশালী হয়েছে কিন্তু সত্যিকারের মানুষ হতে পারেনি। পার্থক্যটা তখনই স্পষ্ট হয়ে ওঠে। সন্তানদের ভবিষ্যৎ মঙ্গল কামনায় মরিয়া হয়ে অর্থ সঞ্চয় করে, কেউ বা অবৈধ উপায়ে অর্থ সঞ্চয় করে। মনে হয় যেন সন্তানেরা পঙ্গু হয়ে জন্মেছে। সন্তানেরা পিতামাতাকে যেভাবে স্বার্থ যুদ্ধে লিপ্ত হতে দেখে, সেভাবেই নিজেদেরকে গড়ে তোলে। বিবেকবোধ নিষ্ক্রিয় হয়ে পড়ে। স্বার্থপর যন্ত্রমানবে পরিণত হওয়ায় কারো প্রতি শ্রদ্ধা ভালোবাসা অনুভব করে না। সমাজের প্রত্যেকের যদি কিছুটা বিবেকবোধ থাকতো, তবে সবাইকে প্রতিযোগিতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হতো না। প্রত্যেকেই স্বাভাবিকভাবে জীবনের মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারত। পরিস্থিতি যখন প্রতিকূলে, তখন বাধ্য হয়েই হিংস্র পশুর মতো জীবন যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয় সকলকে। এই অজ্ঞ সমাজের মাঝে নিজেদেরকেই নিজস্ব অবস্থান থেকে সচেতন হয়ে উঠতে হবে। আমাদের অজ্ঞতার কারণে যদি আমরা জীবনকে অশান্তিময় করে তুলি, তবে অন্যদের অভিযোগ করে কখনো সমাধান মিলবে না। সন্তানদের মানুষ করার সাথে সাথে নিজেদের মানসিকতা উন্নত করার চেষ্টা করতে হবে।
সন্তানদের নৈতিক শিক্ষা রাখতে হবে সবচেয়ে আগে। শেষ বয়সে যেন সন্তানদের উপর নির্ভরশীল হতে না হয়, সে ব্যাপারে আগেই সচেতন হতে হবে। নিয়মিত শরীরচর্চায় সুস্বাস্থ্য ধরে রাখতে হবে। আর্থিকভাবে সন্তানদের উপর নির্ভরশীলতা শেষ জীবনে চরম দুর্দশার কারণ। আসুন আমরা মানুষ হওয়ার অর্থ বুঝি এবং সন্তানদের উপযুক্ত মানুষ হিসেবে গড়ে তুলি। এতে আমাদের জীবন হয়ে উঠবে প্রকৃত আনন্দময়, আর এই পৃথিবীটা হয়ে উঠবে শান্তিময় আবাসভূমি।